ধাতু পাষাণ মাটির মূর্তি কাজ ক্রেতর সে গঠনে, আতপ চালার পাকা কলা কাজ ক্রেতর জনে, মেষ ছাগল মহিষ জাতি কাজ ক্রেতর বলিদানে, জাকজমকে করলে বোঝা অহংকারে মনে মনে, তুমি লোকে তারে করবে বোঝা জানবে না রে জগৎ জনে, তুমি ভক্তি সেরা খাইয়ে তারে তৃপ্তি তৃপ্তি করো আপন মনে। দেখা গেল না মনের ভক্তিতে ডাকে একটাই জাতি তারা মুসলমান। জীবনেও মসজিদে কোনোদিন ঢোল বাজে না, ঢাক বাজে না, আমরা মনের ভক্তিতে আল্লাহকে ডাকি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মনের ভক্তিতে আমরা ডাকি। অতএব দেখা গেল না, আমাকে সেই দিন কবুল করতে হবে। ভাই একটু জোরে আওয়াজ করে বলা যাবে না হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? ভাই মনে হয় অত সময় পাওয়া যাবে না, সময় দিকে লক্ষ্য রেখে পিছনে বক্তা আছে, আর পাঁচ মিনিট সময় রয়েছে আমার। এই পাঁচ মিনিটের মধ্যে যে আমাকে মনে হয় ছেড়ে দিতে হবে, সেই দিকে লক্ষ্য রেখে ভাই আপনাদের কাছে বলবো, আমি বক্তৃতার প্রারম্ভে বলেছি তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়, তার মধ্যে একজন আলেমের দোয়া কবুল হয়। আপনারা জানেন যে রমজান মাস তিরিশ দিনও হয়, উনত্রিশ দিনও হয়, চাঁদের হের ফেরে, চাঁদের হের ফেরে। এখানে অনেক ভাই আছেন যারা বিদেশে সফর করেন, হয়তো জালসা উপলক্ষ করে এসছেন, কালকেও চলে যাবেন। ইসলামের ভিত হচ্ছে পাঁচটা, পাঁচটা ভিতের উপর ইসলাম প্রতিষ্ঠিত। প্রথম ভিতের নাম, মুসলিম হতে গেলে তোমাকে কালেমা জানতে হবে। কালেমার পরে পরে যেটা তোমার জন্য ফরজ করা হয়েছে সেটা পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ রমজান মাসে তোমাকে রোজা রাখতে হবে। খোদার কসম করে বলি, আল্লাহ ভালো জানেন, জানা মতে আমি যেদিন থেকে ঈমান এনেছি, কালেমা পড়েছি, জীবনে একটা রোজা আমার কাজা হয়নি, একটা রোজা কাজা করিনি। আমি পাঁচজন ভাইকে নেব যারা পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দেবেন। একটা ভাই বলেন, যে বাপ আপনাকে জমিটা রেখে দিয়ে গেছে সেই জমিতে আপনি ভুট্টা লাগান, পাট লাগান, ধান লাগান, বাগান করেছেন, বাড়িঘর করেছেন, বর্তমান আজকের দুর্ভোগ বাজারে ওই জায়গার দাম কত, ওই জায়গার দাম কত? আছেন এমন একটা ভাই যিনি আমার হাতে দোয়া নেবেন, পাঁচ হাজার টাকা দেবেন। ও ভাই মুসলমান, মৌতের আগে কর দান। আমি আমার জীবনের শেষ অংশটা আপনাদের কাছে বলবো, তবে ভাই
খাতুন দশ হাজার টাকা।
মারেফা খাতুন, মাশাআল্লাহ। আমি তো ভয় ভয় করে বললাম, আমার মারেফা বোন আমার, সুবহানাল্লাহ, আড়াল হইতে মারুফা দশ হাজার টাকা দান করেছেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। সভা মাঝে খানেতে আড়ালে যে ছিল মারুফাও নামে বোন দান পাঠাইল, কি দেব কি দেব ভবে মনেও করিয়া অবশেষে সেও দেখো দিল দান দিয়া। মা খালার আমার, বোনের আমার, কর্তৃপক্ষ যদি আমাকে সময় দেয়, আমি কথা দিচ্ছি, আমি আলোচনা আপনাদের কাছে বলবো। আমি ওই রকমই বক্তা, খোদার কসম করে বলি, অনেক জালসায় আমি আর এশার নামাজ পড়ে আলোচনা করেছি, ফজরের পাঁচ মিনিট আগে ছেড়েছি। জি
যেটা বললো দশ হাজার,
হ্যাঁ,
জি,
পঞ্চাশ হাজার দেয়
ওটাই তো বলছি আমি।
ও
প্রতি বছর, পঞ্চাশ হাজার দেয়, আবদার করেন।
তাই তো, আমি তো অজানা অচেনা মানুষ। উনি প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা দেন, যে পঞ্চাশ হাজার টাকা দেন, তো আমার কাছে দশ হাজার টাকা শুরু করেছেন, হয়তো আরো বক্তা আছে লিস্টে দেখেছেন যে তাদের হাত দিয়ে হয়তো দেবে, তো যদি আমাকে দিতেন তাহলে আমার খুব মনটা ভরে যেত। সুবহানাল্লাহ, হরকতে বরকত, একটু চিন্তা ভাবনা করে দেখেন। আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এতগুলো লোক সবাই আপনার এই প্রস্তাবটা শোনার জন্য অপেক্ষা করে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আজ এতগুলো মোবাইল চলছে, সারা এশিয়া মহাদেশের যে প্রান্তে যে জায়গায় বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে তারা বক্তব্য শুনতে পারছে, এখানে টেলিকাস্ট চলছে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, মা খালার আমার, ওই ভাইকে বলবো যিনি দশ হাজার টাকা দিয়েছেন, আর যদি চল্লিশ হাজার টাকা ওয়াদা যখন করেছেন, আর চল্লিশ হাজার টাকা যদি ওয়াদা করেন, জি
কি বললে? আর দশ বাড়িয়ে দাও।
জি কুড়ি হাজার দিলে ও দিবে আর কি। জি আরো বক্তা আছে তো তাদের ওর জানে আপনার। জি আমার বোন কুড়ি হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিজোড় হলে জোড়া জিনিসকে আল্লাহ পছন্দ করেন, জোড়া জিনিসকে আল্লাহ ভালোবাসেন। এমন কোন বোন আছেন মারুফা বোনের মতো, যিনি তার সাথী হয়ে সঙ্গী হয়ে, মানুষ আজকে কেউ সঙ্গী বলে না, সাথী বলে না, আর সঙ্গী সাথী নয় রে ভাই, এখন বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, নাকি বলছে না, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। সুবহানাল্লাহ, হাইরে সভ্য যুগ, একজনকে আছেন, সুবহানাল্লাহ। বিজোড়কে আল্লাহ, জি আল্লাহ জোড়া কি বলছেন, বিজোড় হলেও জোড়া জিনিসকে আল্লাহ পছন্দ করেন। দুনিয়াতে আল্লাহ তাই জোড়া জোড়া সৃষ্টি করেছেন, সব কিছু জোড়া জোড়া রয়েছে। ভাইদের মধ্যে থেকে বলুন, আমি পাঁচ হাজার টাকা চেয়েছি, তবে হয়তো দেবেন না। রমজান তিরিশ দিন হয়, উনত্রিশ দিন হয়, তিরিশটা যুবক ভাইরা আমার এক হাজার টাকা ডাক্তারের কাছে যে হবে না, এক হাজার টাকা শুধু ফি নিয়ে নেবে। যদি একটু বড় ধরনের অসুখ হয়, সুবহানাল্লাহ বলবে সিটি স্ক্যান করে নিয়ে এসো, এমআরআই করতে হবে, ইসিজি করতে হবে। যারা করেছেন তারা জানে কত খরচ। আপনারা যারা সুস্থ সবল মানুষ, বিদেশে কাজ করেন, বাইরে যান, আল্লাহর নবী চোদ্দশো বছর আগে বিদেশটাকে জাহান্নামের টুকরো বলেছেন। ও যুবক নওজোয়ানেরা, পারবেন না আজকে মাদ্রাসার বাৎসরিক জলসায় যে এক হাজার এক হাজার করে টাকা দিতে? যতগুলো লোক বসে আছেন, যদি এক হাজার এক হাজার করে টাকা দেন, সুবহানাল্লাহ, মাদ্রাসার অনেক কাজে গিয়ে অনেক কাজে লাগবে। এক হাজার করে তিরিশ জন যুবক, তিরিশ জন ভাই একটু হাত উঠিয়ে বলেন, হয়তো আপনার টাকা আজকে নেই, হয়তো টাকা আপনি আজকে আনেননি, আনতে ভুলে গেছেন, বা একটু বেহাত হয়ে আছে, হয়তো অ্যাকাউন্টে আছে। আজকে মোবাইলের যুগ, যে সব টাকা তো আজকে মোবাইলে লেনদেন হয়। ভাই গো, এক হাজার এক হাজার করে টাকা তিরিশ জন ভাই যদি একটু আমার কাছে এসে দাম দিয়ে যেতেন, আমি আপনাদের কাছে যেটা বক্তব্য শুরু করেছিলাম ঈমান আনার জন্য আমি কিভাবে ইসলাম কবুল করেছি, ওই কথাটা আপনারা মোবাইলে শুনেছেন, কিন্তু সরাসরি আমার মুখ থেকে শুনতে পাননি। আজ আপনাদের কাছে বলবো ভাই, আছে এমন কোন ভাই যার মা বেঁচে নেই, মা কবরে শুয়ে আছে, পারবেন না সে মায়ের নামে এক হাজার টাকা দান করতে? আপনার আব্বা চলে গেছে, আপনার আব্বাকে কি একটু মনে পড়ে না ভাই গো? সুবহানাল্লাহ। জি কি ভাই আপনার নাম? আনসারুল ভাই আমার, আমি চেয়েছিলাম যে ইসলামের ভিত পাঁচটা, পাঁচটা ভিতের উপর ইসলাম প্রতিষ্ঠিত, তো আনসারুল ভাই আমার দিয়েছেন নগদ পাঁচ হাজার টাকা। বলুন আলহামদুলিল্লাহ।
বলুন যাদের কাছে না আছে তারা লিখে দাও।
এই আনসারুল নামে দেখো, আনসারুল নামে দেখো এখানে যে ছিল সেও নগদ পাঁচ হাজার দান দিয়ে গেল। বাপেরও পেয়ারা ছেলে ছিল বর্তমান, এ বাপের নামে দেখো করে গেল দান। আজ বুঝি বাপ তার নাই এ ধরায়, নীরব নগরে দেখো খালি বিছানায়, বাপেরও কবর তবি প্রসাদা করিবে, হাসরের দিনে বাড়ি পার করে নিবে। ওগো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান। কাতরে তোমার দানে বলি বারে বার, কবুল করিয়া নিবে দয়াতে তোমার। এ রব্বুল আলামিন, আমার আনসারুল ভাই পাঁচ হাজার টাকার দাতা ভাই গো। আনসারুল ভাইয়ের মতো অনেক ভাই আছেন যারা রাজমিস্ত্রি কন্ডাক্টারি করেন, ঠিকাদারি করেন, বহু টাকা রোজগার করেছেন, জীবনে বহু টাকা বহু দিকে খরচ করে দিয়েছেন। এটা সব চাইতে সুবহানাল্লাহ আপনার আসল দান একটা সাদকায়ে জারিয়া থেকে যাবে, মাদ্রাসা বাঁচবে, আপনার ইমানটা মজবুত হবে। কে আছেন ভাই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো? তবে একটা কথা, মানুষের কাছে সব সময় টাকা থাকে না, যদি একটু নামটা লিখিয়ে যেতেন খুবই ভালো হতো। জি জি
এই এটা আমার কাকা হয়, প্রতি বছরই বেশি দেয়, এবার পাঁচ হাজার বলছে, এবার কিছু করেন, একটু বাড়ার কথা বলছে, একটু একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম?
আইনাল হক, হাজি আইনাল হক।
ও আমার ভাবছি আইনাল হক
দুলার নামে দু হাজার টাকা।
দুলাল নামে দুই হাজার টাকা। জি বলেন, আপনার কি নাম আপনাকে?
এইখানে
পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ সেক্রেটারি মা।
আপনি মাদ্রাসার সেক্রেটারি?
হ্যাঁ
বাহ বাবার, আমি নতুন মানুষ তো, এই জন্য নতুন মানুষকে কালেকশনের দায়িত্ব দিতে হয় না। জি আমি তো জানি না কার কেমন আর্থিক অবস্থা। নাকি বলছেন উনি মাদ্রাসার সেক্রেটারি, তো আপনি এক কাজ করেন, আপনি আর পনেরো দেন, কুড়ি করেন বাবা আমার। আরে পাটের দাম খুব ভালো গেছে গো এবার।
ভুট্টা বহুত
এবার যারা পাট ভুট্টা লাগিয়েছেন আজকে কম দাম পাটের, আর ভুট্টা সুবহানাল্লাহ পাথরের মতন ওজন। আপনাদের দেশে এখন ভুট্টাও ভালো হয় নাকি বলছে না? খুবই ভালো হয়। বাপ আমার দিয়ে দেন, সব থেকে যাবে। সুবহানাল্লাহ। আমার সদ্য চাচা যান মাওলা গো পাঁচ হাজার টাকা, ভাবছি আর দশ হাজার টাকা দিতে পারবেন না? ওরা উনি বলছেন আমি পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ। মিডিলে বসে আছেন আমার বাপজি, সুবহানাল্লাহ। এক কাজ করেন জি বাবা আমার শুনেন শুনেন, আমি তো বেশি কথা বলার ওদিক নেই। বাপজি শুনেন, আপনারা দুজনে দশ দিয়ে দেন, আপনি দশ ও দশ। জি বাবা আমার দেন, বাবা আমার দশ দিয়ে দেন আপনার, দেন বাবা আমার। জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি যখন বলে যে তুমি কি কবুল করছো, তো ও তখন খুব হাসে। এটা কি বলছেন? ছেলেটা হাসে, যার মেয়েরা কাঁদে ছেলেরা হাসে। জি সুবহানাল্লাহ, মানে হাসি মুখ দেখলে বোঝা যাবে যে সম্মতি আছে। আমার বাপজি দশ হাজার আর আমার এই বাপজি দশ হাজার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বলে ডান হাতে চাচা যান এখানে আসিয়া, বাম হাতে আর এক চাচা সেও দিল দান দিয়া, দুজনতে মিলে দেখো করে গেল দান, মাদ্রাসার পার পাশে হইল প্রমাণ, পরিমাণে দশ হাজার দশ হাজার করে কুড়ি হাজার দিল।
এদের দান তুমি করিও কবল। ওগো আল্লাহ পাক বাড়ি করিম রব্বানা। কি নাম?
সাহেবের বেটা পাঁচ হাজার টাকা দেবে, কালকে দিয়ে দেবে।
হুম, কি নাম? খেজুর।
সাইদ হাই সাহেবের বেটা, বুঝলেন হেড মনির বেটা তাই বলে মা আছে।
হ্যাঁ, দু হাজার আট তিন হাজার দিতে পারবো না বাবু। আমার এই ভাইয়ের নাম খেজুর। কি নাম বললাম?
খেজুর।
জি হ্যাঁ, খেজুর দু হাজার টাকা। জি খেজুর, এই নতুন নাম শুনলাম ভাই আবার। জি ভালোবেসে ওনা আদর করে রেখেছে আপনার। জি হ্যাঁ, আপেল বেদানা তো আছে, কিন্তু খেজুর আমার জানা ছিল না। খেজুর দিয়েছে আপনার দুই হাজার টাকা নগদ। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। জি
হেড মাওলানার ছেলে আবু সাইদ সাইদুর রহমান পাঁচ হাজার টাকা দিয়েছে।
হুম জি হুম। এই মাদ্রাসার হেড মৌলানা যে আপনার আবু সাইদ আপনার দিয়েছেন, ওনার ছেলে আপনার দিয়েছেন পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। সভা মাঝে খানেতে মাদ্রাসার প্রধান শিক্ষক ছিল, তার যোগ্য ছেলে সেও দেখো দান পাঠাইল, পরে মানে পাঁচ হাজার করে গেল দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান। আজ আর একজন দেখো খেজুর নামে ছিল, ভাই দেখো তোনি রাহেন নগদ দান দিয়ে গেল, খেজুর নামেতে দেখো এখানে আসিয়া অবশেষে সেও দেখো দিল দান দেয়া, পরিমাণে দু হাজার করে গেল দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান।
রোজিনা খাতুন, ভূপেন্দ্রনগর, দশ হাজার টাকা দান দিয়েছে।
জি জি রোজিনা খাতুন। এখন দেখছি যে পুরুষের চাইতে মেয়েদের দানের অবদান বেশি।
স্বামীর জন্য, মৃত মৃত
মেয়েদের অবদান আমার উচিত ছিল মা বোন প্রসঙ্গে আলোচনা করা, তবে যদি কোনোদিন আসে ইনশাআল্লাহ আবার বিস্তারিত কথা। আমি তো ভাই অত বড় বক্তা না হলেও জানে মানুষ যে আমি দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা কোনো ব্যাপার নেই। রোজিনা বোন আমার দিয়েছেন কত?
স্বামীর জন্য, স্বামীর জন্য, মৃত দশ হাজার টাকা।
স্বামীর জন্য মৃত দশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন মাওলাই করিম, আড়ালো হইতে দেখো, আড়ালো হইতে দেখো রোজিনাও ছিল, ভূপেন্দ্রনগরে তার বাড়ি প্রমাণ হইল। একই বন্তরি রাহে করে গেল দান, স্বামীর নামেতে দেখো হইল প্রমাণ, পরিমাণে দশ হাজার দান দিয়ে গেল। রোজিনা বাবুর দান করিও কবল, কঠিন কবরে বাড়ি চলিয়া গিয়েছে, নীরব কবরে বসে পড়িয়া রয়েছে। স্বামীর কবর তুমি প্রসাদা করিও, হাসরের দিনে বাড়ি পা।